এখানে আপনাদের সাংবাদিকতা যারা করছেন, কিছু ভালো সাংবাদিকও রয়েছেন, আবার কিছু এমন চ্যানেলের সাংবাদিক রয়েছেন যারা রাষ্ট্রবিরোধী। তো স্বাভাবিকভাবেই এক একজনের প্রশ্ন এক এক রকম হবে, কিন্তু আপনারা প্রশ্ন যাই করুন না কেন, আমার যেটা উত্তর সেটা হলো citizenship amendment act, যেটা সংবিধানের পরিণত হয়েছে, সংবিধানের একটা পার্ট আইনে পরিণত হয়েছে সাংবিধানিকভাবে, এবং সেটাকে ইমপ্লিমেন্টেশন করা হয়েছে। যারা ধর্মীয়ভাবে প্রতারিত হয়ে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কার মতন দেশ থেকে ভারতবর্ষে এসে আশ্রয় নিয়েছে, তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য। এখানে কোনো রকমভাবে কারোর নাগরিকত্ব হরণ করবার বা ছিনিয়ে নেবার কোনো ধরনের প্রশ্নই নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই ধরনের মন্তব্য করে থাকেন, আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধানের অবমাননা করছে। মমতা বন্দ্যোপাধ্যায় আইনকে মানছেন না। আইনকে না মানা মানে সংবিধানের অপমান করা। তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় কি চান? উনি কি এটাই চান যে যারা মতুয়া রয়েছেন, যারা উদ্বাস্তু রয়েছেন, যারা এখনও নাগরিকত্ব পাননি, তারা কোনোদিনই ভারতের নাগরিক না হোক? এটা কি মমতা বন্দ্যোপাধ্যায় চান? এই প্রশ্নটা আপনাদের কাছে করছি, এই প্রশ্নটা মমতা বন্দ্যোপাধ্যায়কে গিয়ে করবেন। কারণ ভারতবর্ষের যে আইন তৈরি হয়েছে, যে সাংবিধানিকভাবে যে আইন তৈরি হয়েছে citizenship amendment act, এটা মানুষের কল্যাণের জন্য, যারা নাগরিকত্ব এখনও পায়নি তাদের সেই অধিকার দেওয়ার জন্য। আমি আবারও অন ক্যামেরা বলছি, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের দ্বারা ভারতবর্ষের কোনো নাগরিকত্বের, কোনো নাগরিকের নাগরিকত্ব যাবে না, কোনো নাগরিকের কোনো ধরনের ক্ষতি সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের দ্বারা হবে না। শুধুমাত্র যারা ধর্মীয়ভাবে প্রতারিত হয়ে ভারতবর্ষে এসছেন, তাদেরকে নাগরিকত্ব দেওয়ার এই আইন।